হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য দুয়াশাহী শোরুম থেকে আজকে স্পেশাল কিছু আপনাদের জন্য ইন্ডিয়ান মাইসুরি কিছু কটনের সিকোয়েন্স এবং আপনার অল ওভার লক করে কাজ করা কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এগুলো অনেক সুন্দর থাকবে। দাম দিচ্ছি কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ফোর পিস কালেকশন কিন্তু এগুলো সবগুলো থাকবে ফোর পিস কালেকশন। এটা হচ্ছে হাতাটা। তো চট জলদি চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এটা হচ্ছে উন্নাটা
হুম, সিকোয়েন্স করা
অনেক সুন্দর থাকছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। হুম,
কালার থাকবে অনেক।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যে green, bottle green, purple, yellow. Okay, next এখন দেখাবো অনেক সুন্দর ইয়েলোর উপর অনেক সুন্দর কম্বিনেশনটা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজটা থাকবে বাধাই করা। এটা অনেক সুন্দর একটা, এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে। হুম, ফ্লাওয়ার প্রিন্টের উপর ছোট ছোট ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে উন্নাটা থাকবে। এগুলো পূজার স্পেশাল কালেকশন। এটা সাইড দিয়ে ধরো, দেখেন কত সুন্দর কম্বিনেশন থাকবে। দাম দিচ্ছি
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। যেটা একটা কালার থাকবে,
সিকোয়েন্স ছাড়া চিকেন কাজ করা।
এটা হচ্ছে চিকেন কারি, সিকোয়েন্স ছাড়া চিকেন কারি ড্রেস, পুরোটা চিকেন কারি থাকছে। এটার প্রাইস কেমন?
তিন ছয়শো পঞ্চাশ সেম।
ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকার চিকেন কারি ড্রেস পেয়ে যাচ্ছেন। সালোয়ার এটা হচ্ছে
ওনাদের সিকোয়েন্সের কাজ থাকবে।
উন্নাতেও সিকোয়েন্সের কাজ থাকবে। যে দেখেন কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি
ছয়শো পঞ্চাশ। আরেকটা থাকবে, এটাও থাকবে চিকেন কারির ভিতরে অল ওভার কালারফুল।
ওকে নেক্সট, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। হুম, যে কালার মধ্যে অনেক সুন্দর থাকবে প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টের উপর। এটার প্রাইসও সেম থাকছে
ছয়শো পঞ্চাশ থাকবে সেম।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম,
সালোয়ার।
ওকে, এটা অনেক সুন্দর থাকবে, ঠিক আছে। হ্যাঁ, সিবিট কালার, সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। তো আপনারা চলে আসেন, আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে কল করে আপনারা পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান মাইসুরি ড্রেসগুলো। এখানে অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।